Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Romana's Rokomari Ranna. আজকে আবারও একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, পাঁচমিশালি মাছের রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি একটা টমেটো কুচি করে, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে, দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো।
এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে মেখে মেরিনেট করে নেব। এভাবে মেরিনেট করে নেওয়ার পর এর উপর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মেখে মেরিনেট করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা যেন মাছের গায়ে গায়ে লেগে থাকে। এভাবে 10 মিনিট রেস্টে রাখার পর রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। চুলার হিটটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে বারবার ঢাকনা তুলে মাছগুলো নেড়ে চেড়ে রান্না করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়েছি। এখন ধনেপাতা দেওয়ার পর মাছের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি পানিটা আরও শুকিয়ে নিব, তাই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট। এই তো আমার রান্না কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে ঝোলটা আমি মাছের গায়ে গায়ে রেখেছি। আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম রাখ।
এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। দেখতে ভীষণ সুন্দরও হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি এই ছোট মাছের পাঁচমিশালি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।